নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি অনুষ্ঠান বাড়ি স্টাইলে আমের চাটনির একটি রেসিপি নিয়ে। আমের চাটনি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি বারো মাসে আম, পাঁচটা আম নিয়েছি। এই আমের টক বেশি। আর নিয়েছি কাজু, কিশমিশ, খেজুর। খেজুর আমি সাত আটটা খেজুর এটা আমি ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি আম সত্ত্ব। সবার প্রথমে আমি খোসা ছাড়িয়ে আম টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। দিয়ে দিয়েছি এক চামচ রিফাইন্ড অয়েল। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আমি টুকরো করে নিয়েছি, এতে ঝাল হবে না, লঙ্কার একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দেবো আম। তিন চার মিনিট আম হালকা করে ভেজে নেব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো জল। আম সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তিন চার মিনিট রান্না করে নেব। আম বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম আম সত্ত্ব খেজুর। খেজুর থেকে আমি খেজুরের বীজটা বের করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি আরও কিছুটা পরিমাণে চিনি এখানে অ্যাড করেছি। আর দিয়ে দেব কাজু কিশমিশ। খেজুরে একটা মিষ্টি আছে, খুব বেশি চিনি অ্যাড করার প্রয়োজন হবে না। যদি আপনারা খেজুর ব্যবহার না করেন তাহলে অবশ্যই চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। চার পাঁচ মিনিট বেশ ভালো করে রান্না করে নেব।
চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তার আগে দিয়ে দেব এক চামচ ভাজা জিরের গুঁড়ো। আমি জিরের গুঁড়ো ব্যবহার করলাম, এর পরিবর্তে আপনারা জিরে, মৌরি ও ধনে, শুকনো লঙ্কা একসাথে গুঁড়ো করেও অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই ভাজা মশলা ব্যবহার করার জন্য চাটনির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আধ ঘন্টা পর ঠিক কেমন হয়েছে সেটা আমি দেখালাম। এই আমের চাটনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।